সদস্যগুলো দেখো।
খাওয়া দাওয়া হবে জম্পেশ, আর সেটা যদি হয় ভর্তা বানানো, তবে খুনসুটি তো হতেই হবে।
মজা হয়েছে। তোমার কি করে খাওয়াবে তুমি বুঝতেছো না? আই ভাই এক বছর পরে এমন না কাকা বউ কিছু বানায় খাওয়াই।
কেউ তৈরি করছে বসার জায়গা, কেউ এনে দিচ্ছে কলা পাতা, আর লবণ কতটুকু আনা লাগবে তা নিয়ে হয়েছে এক ঝামেলা।
কি দে তুই খালি গরুটা কুবানি
জাম্বুরা ভর্তা করাটা খুব একটা সহজ কাজ নয়, ছোটরা করতে গেলে হাত কেটে ফেলতে পারে, তাই বড় একজন দায়িত্ব নিল।
শুরু কর। আমার এডি এডি
কাটাটা হচ্ছে চমৎকারভাবে। জাম্বুরার খোসা ছাড়িয়ে তারপরে ভিতর থেকে পাকা জাম্বুরাটা বের করা হবে।
প্রচুর আর রাগ উড়ে দিল
এই সুন্দরভাবে কাটার পেছনে একটা রহস্য রয়েছে। এটা দিয়ে তৈরি করা হবে আরেকটা জিনিস।
কামা লাগাই দিই,
এই খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে তারপরে মাথার টুপি না বানালে জমবে কি ব্যাপারটা?
লবণ আনতে
মোটেও না। ছোটদের হচ্ছে মোর জ্বালা, এটা কেন হলো ওটা কেন হলো, এই নিয়ে কত কথা।
দাদি দিব যদি তাহলে এই মরিচের যে গ্রামে পড়ে যাবে। মরিচ কই? হাসি বেটে
জাম্বুরা থেকে জাম্বুরার মূল অংশটা বের করাটা একটু কষ্টসাধ্য, কারণ চামড়াটা অনেকটাই শক্ত। পুরো ভর্তা বানাতে সময় লাগে আধা ঘন্টার মতো, কিন্তু খাওয়া দাওয়া করতে মোটেও এত সময় লাগে না।
মরিচ তো দুইটা মরিচ আমি দিতেছি।
সেটা কেন তা একটু পর দেখা যাবে। উপকরণের কোনো কমতি নেই, সুস্বাদু তো হতেই হবে।
রাখা না হ্যাঁ দিস কাঁচা মরিচ রহিম ভাই
ভর্তা বানানোর জন্য লোক পাওয়া যায় না কিন্তু, আর খাওয়ার জন্য লোকের অভাব হয় না। এটাই হলো গ্রামের সব থেকে মজার জিনিস।
সদস্যগুলো দেখো।
আর ছোটরাও বড়দের সাথে ঝাল খেতে শিখে গেছে।
মজা হয়েছে।
এটা গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পাওয়া যাবে বলে মনে হয় না।
গায়ে দাও। দিন।